আলমিরের ছন্দে সুর ইরজাকে শান্ত করতে পারল না। অভিমান, ক্ষোভ আর রোষের সংমিশ্রণে থম মেরে রইল সে। আলমির হালকা গলায় বলল, বুড়ো জামাই নিয়ে তোমার খুব রাগ, তাই না? দীপ্ত চোখে সরসে তাকালো ইরজা। ইরজার রাগের পারদ বাড়তেই ফিক করে হেসে ফেলল আলমির। আপনার কি লজ্জা শরম নেই? কোন বিষয়ে? ইরজা দাঁড়ালো। তার অভিব্যক্তিতে ফুটে উঠল কাঠিন্যতা, আক্রোশ ভরা দৃষ্টি। তবে জবাব দিল না সে। আলমির ফের জিজ্ঞেস করল, বললে না কোন বিষয়ে? ইচ্ছে হচ্ছে না, যান এখান থেকে। কোথায় যাব? চোখে অবিশ্বাস নিয়ে তাকালো ইরজা। আলমির খুব তাড়াহুড়ো করে এগিয়ে এসে বিছানার একপাশে শুয়ে পড়ল। ফিচেল গলায় বলল, বাকি ঝগড়া কাল, ঘুমাও এখন, লাইটটা অফ করো তো। ফোঁস করে উঠল ইরজা। চোখ মুখ খিচে ফেলল, দাঁতে দাঁত চেপে বলল, আপনি এখানে ঘুমালে আমি কোথায় ঘুমাবো? এখানে? আলমির তার পাশের খালি জায়গাটুকু দেখিয়ে বলল, ইরজার যে বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে না এই লোকটা তাকে পাশে শোবার জন্য আহ্বান করছে। আলমির ইরজার অভিব্যক্তি বুঝতে পেরে উঠে বসল। আসন দিয়ে বসে বলল, দেখো ইরজা, নিজেকে যত কচি আর ছোট বলে সবাইকে বিশ্বাস করাতে চাও, তুমি আসলে ততটাও ছোট না। একুশের অর্ধেক শেষ করে ফেলেছ already. R for you kind information, আমার বয়স বত্রিশ না চৌত্রিশ, যদিও অনেকে সেটা জানে না। আলমির থামল, তবে একটা পৈশাচিক আনন্দ সুখ তাকে খুব করে সুড়সুড়ি দিচ্ছে। ইরজার যেন মাথায় হাত। এই লোক বলে কি চৌত্রিশ, আরও দু বছর বেশি। ইরজারে, তোর সোনার যৌবন গেল জলে ভেসে। আলমির আরও বলতে লাগলো, পুরুষ মানুষের বয়সের পাশে চল্লিশ বছর পর্যন্ত যুবক লেখা থাকে, তাই বলা চলে আমার যুবা বয়স আরও ছয় বছর পাবে। সো এসব বুইরা বুইরা বলা বাদ দাও। আর বয়স তোমার চেয়ে বেশি হলেও তোমার পাশে আমাকে আহিলের চেয়ে ছোট মনে হয়, এটা কিন্তু তোমাকে মানতেই হবে। ইরজা ক্যাটক্যাটে স্বরে বলে ওঠে, শখ দেখে আর পাচ্ছি না, খাটাস বুইরা বলে কিনা আহিল ভাইয়ের চেয়ে ছোট মনে হয় ওনাকে। আলমির পায়ের ভাঁজ খুলল, দু হাতের ভর বিছানায় ঠেকিয়ে দেহ হেলিয়ে বসে বলল, তোমার মুখে বুইরা শুনতে খারাপ লাগে না আমার, তবে বাইরের মানুষের সামনে আমাকে বুইরা বললে আমার সম্মান যতটুকু ক্ষুণ্ণ হবে তার চেয়ে বেশি তোমার। আমার কি? খ্যাপা স্বরে জিজ্ঞেস করলো ইরজা। আলমির স্মিত হেসে বলল, ওই যে মুশতাক তিশাকে কি যেন বলে না, ওই যে সেদিন কে যেন বলল তিশা কনসিভ করেছে, সেটা শুনে কে যেন বলল, কি বলল? আলমির কপট রাগ ছুঁড়ে বলল, তুমি তো এসব ভাব নিচ্ছ যে তুমি কিছুই জানো না। দেখো এত নাটক করে লাভ নেই, এখন যদি আমি সব খুলেই বলি তখন আমাকেই দোষ দেবে, বলবে বুইড়ার রস কমে না, তোমার ভাষায় আর কি। শেষের লাইনটুকু শুনে আকোছা গা দুলিয়ে সশব্দে হেসে উঠল ইরজা। রুমঝুম সেই হাসির শব্দের চিত্ত জুড়ে এক প্রশান্তির হিমেল হাওয়া বয়ে গেল আলমিরের। সে মনোমুগ্ধ চোখে চেয়ে রইল কলহাস্যে বিভোর অঙ্গনার পানে। কয়েক মুহূর্ত যেতেই সংবিৎ ফিরে পেল ইরজা। চট করে হাসি থামিয়ে ফেলল, গম্ভীর করে ফেলল মুখখানি। ঠেটানো স্বরে বলল, একদম আমার সাথে ফ্রি হওয়ার চেষ্টা করবেন না। আমি এত সহজে আপনাকে ক্ষমা করছি না। ক্ষমার প্রশ্ন কেন আসছে? আসবে না? আপনি একটা কুটনা। আমার সহজ সরল বোনটাকে নিজের ভালো মানুষের দেখিয়ে পটিয়েছেন। পরে আমার ওই বোকাশোকা বোনটা মা আর বাবাকে কি না কি বলেছে, অমনি একটা দামড়া বেটার সাথে আমার বিয়ে দিতে রাজি হয়ে গেল। কুটনা কি? যার মাথায় আপনার মতো কুটবুদ্ধি থাকে, চৌত্রিশ বছরের বুড়া হয়ে একুশ বছরের কচি মেয়ে বিয়ে করতে চায়। তোর কি তখন থেকে কচি কচি লাগিয়ে রেখেছ? তুমি কি ভেবেছ আমি কিচ্ছু জানি না? কয়েক মাস আগে যে দুই বাচ্চার বাবার জন্য আমার সম্বন্ধ এসেছিল সেটা কি আমি জানি না? শুকর করো আমি এখনও সিঙ্গেল। ওরে আমার সিঙ্গেল, বউ মরে ভূত আবার সিঙ্গেল দাবি করে নিজেকে। মুখ ভ্যাংচায় ইরজা। আলমির কেমন চুপ করে যায়। সহসা প্রিয় তার স্মৃতি তাকে নাড়া দেয়। সে গাঢ় স্বরে বলল, আজ আমাদের বাসর রাত। এই রাত কেন গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয় জানো। আমি কিন্তু তোমার কথা ভেবে চুপ আছি। বিয়েটা যেহেতু মন থেকে মানতে পারোনি, তাই আমি তোমাকে এই সম্পর্কে বাঁধতে জোর করব না, তবে ছেড়েও দেবো না সেটাও ভেবো না। সময় নাও, বুঝবে এই বিয়েটা কতটা জরুরি ছিল। Good night. Light নিভিয়ে শুয়ে পড়ো। বিশ্বাস করতে পারো, মানুষ হিসাবে আমি ততটাও খারাপ নই। আলমি মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। ইরজা দাঁড়িয়ে রইল। তার ঝগড়ার মুড এখনও যায়নি। সে ভাবতে লাগলো কি করবে সে। সে কি ওই লোকটার পাশে সত্যিই শুয়ে পড়বে? যদি কিছু করে বসে? পর মুহূর্তে দেখলো একটা ফুলদানি রাখা বেডসাইড টেবিলের ওপর। ঠাউর করে রাখলো, যদি কিছু খারাপ ঘটে তাহলে এই ফুলদানি সোজা গিয়ে ভাঙবে ওই বুড়ার মাথায়, একদম তালু ফাটিয়ে ফেলবে। এই আত্মবিশ্বাস নিয়ে গুটি গুটি পায়ে গিয়ে লাইট অফ করলো ইরজা। বিছানার কাছে এসে দ্বিধাগ্রস্ত মনে ধীরগতিতে বিছানায় বসলো। আলমিরের উপস্থিতি সর্পদর্শনের মতো লাগছে, তবুও তাকে অনেকটা সাহস নিয়ে শুয়ে পড়ল ইরজা। ধীরে শ্বাস পড়তে লাগলো। কেমন অদ্ভুত অনুভূতিতে বুকটা ভার হয়ে উঠল মেয়েটির। একটা দীর্ঘ গভীর ঘুম। হঠাৎ ধরফড়িয়ে উঠে বসলো ইরজা। চোখটা এখনো ঘুমের দখলে। তার শারীর অবস্থা বেহাল। ইরজা চড়ুই পাখির মতো এদিক ওদিক তাকালো। আলমিরকে না দেখে বদ্ধ শ্বাসটা ফেলল। শাড়ির আঁচলটা ঠিক করে বসলো। সাজানো রুমটা দেখে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো গলা চিরে। আফসোসের শ্বাস ফেলল। ঠিক ততক্ষণাৎ ইরজার কর্ণগোচর হলো সেই কণ্ঠ, যেই কণ্ঠ তার এত সুন্দর ঘুমটা ভেঙে গেল। আমেনা আশরাফ চেঁচাচ্ছেন। ইরজার চোখ গেল দেয়ালের ঘড়িতে। বেলা এগারোটা। চোখ বড় হয়ে যায় আপনাতেই। ঢোক গিলে ফেলল। এত দেরি হলো কি করে? এত ঘুম। লম্বা সাবাস এসে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ইরজা। তার পরনের জলপাই রঙের সুতি শাড়ি, বেগুনি পাড়ের পাশে সরু জরির লাইন। কালো ভেজা চুল মুছতে মুছতে আরশির সম্মুখীন এসে দাঁড়ালো সে।
আচম্বিতে চোখ গেল ড্রেসিং টেবিলের উপরে থাকা একটি সাদা কাগজের টুকরোতে। তোয়ালেটা কাঁধে রেখে কাগজের টুকরোটি হাতে নিল, চটপট খুলে ফেলল। গোটা গোটা হাতে লেখা কথামালা, রাগের পারদ শীতল রেখো। ঠোঁটজোড়া এপাশ ওপাশ করলো, অস্ফুট স্বরে আওড়ালো, ঢং। কি বেয়াদব মেয়ে রে বাবা! বলি কোন বাড়ির বউ এত সকাল পর্যন্ত ঘুমায়? বাড়ির পুরুষেরা সব কাজে বেরিয়ে গেছে, আর মহারানীর এখনো ঘুম ভাঙেনি। বলি তার বাপ কয়টা চাকরানি পাঠিয়েছে তার সাথে, কাজকর্ম কি নেই? ভয় কাঁপছে ইরহা, গলা শুকিয়ে এসেছে, কখন না জানি তার উপর ঝাঁপিয়ে পড়ে। আমিনা ইরহাকে দেখতে পেয়ে পুনরায় খেকিয়ে উঠে বললেন, তোমার বোন কোথাকার নবাবজাদি, এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে? আমাদের কি বিয়ে শাদী হয়নি? আমরা কি শ্বশুরবাড়িতে নতুন বউ হয়ে আসেনি? ইরহা কোনো কথা বলল না, ও মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমিনা শাসিয়ে বললেন, কাল থেকে যদি ও সকাল সকাল না ওঠে তাহলে এ বাড়ির ও ঠার হবে না বলে দিলাম। শুধু তোমার বোন বলে ওকে আজ কিছু বললাম না, বলে দিও ওই অসভ্য মেয়েকে। জি আম্মা। ঘাড় নাড়ালো ইরহা। আমিনা নিজের রুমের দিকে চলে গেলেন। মিনিট দেড়েক বাদে সেখানে এসে দাঁড়ালো ইরজা। উৎসুক গলা জানতে চাইল, তোমার শাশুড়ি এভাবে চেলাচালি করছিল কেন? কেন আবার? তুই এত দেরিতে উঠলি কেন? তাতে কি হয়েছে? কি হয়েছে মানে? এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? সেটা বাদ দাও, আগে বলো তোমার ওই ভাসুরের সত্যিকারের বয়স কত? তুই এখনো বয়স নিয়ে পড়ে আছিস? তোর মাথায় কি আর কিচ্ছু আসে না? আসবে কেন? কেন আসবে? শোনো আপু, এজ গ্যাপ খুব জটিল একটা বিষয়। আমার বান্ধবী অপর্ণার বরের বয়স ছিল পঁয়ত্রিশ, বিয়ের এক বছরের মাথায় ডিভোর্স, বুঝেছ? ইরহা বিরক্ত হলো, তার বোনটা এমন কেন? ইরজা ফের বলল, তোমার ভাসুরের বয়স চৌত্রিশ বছর, আর তুমি বলেছ বত্রিশ, কি সাংঘাতিক ধোকা। ইরজা মুচকি হেসে বলল, তোকে কে বলেছে? কে আবার, বুড়িটা নিজে বলেছে। ইরহা হাসি থামিয়ে বলল, মজা করেছে ভাইয়া। যদি সত্যি হয়? আরে না, গত বছরই তো তার চৌ একত্রিশতম জন্মদিন গেল। আমি তোকে বলেছিলাম না ভাইয়া তার জন্মদিন উপলক্ষে আমাদের সবার জন্য গিফট পাঠিয়েছিল? ও হ্যাঁ, কি মিথ্যুক রে বাবা, তোকে খেপাতে বলেছে হয়তো। অসহ্য লোক। একটা ফাইল খুব মনোযোগ সহকারে দেখছে আলমিন। কাচের টেবিলটা ঝকঝকে স্বচ্ছ আস্তরে তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। টেবিলের এক কোণে একটা ফ্রেম, ফটো ফ্রেম, তাতে প্রিয়তার খুব মিষ্টি একটা ছবি। কিছু ফাইলপত্র আছে একপাশে। ছোট্ট কেবিনটা ভীষণ পরিপাটি আর শীতল। বদ্ধ দরজায় নব ঘুরালো কেউ। সেই শব্দে চোখ তুলে তাকালো আলমির। দরজার কাছটায় আহিল দাঁড়ানো। ভাইয়া আসবো? হুম।
অস্ফুট স্বরে সম্মতি দিল আলমির। ভেতরে প্রবেশ করে চেয়ার টেনে বসে পড়ল আহিল। অধৈর্য গলায় বলতে শুরু করলো, দেখো ভাইয়া, ইরজা মেয়েটা বেশি বাড়াবাড়ি করছে শুরু করেছে, তুমি কিন্তু কোনো প্রতিবাদ করছো না। এতটুকু বলতে আহিলকে রুখে দিল আলমির। ফাইলটা বন্ধ করে কঠোর স্বরে বলল, প্রথমত এটা অফিস, এখানে আমি তোর ভাইয়া না, সিনিয়র, স্যার বলে সম্বোধন করতে হয়। দ্বিতীয়ত এটা আমাদের প্রফেশন, পার্সোনাল ইস্যু নিয়ে আলোচনা করার জায়গা নয়। তৃতীয়ত ইরজা সম্পর্কে তোর ভাবি ভাবি বলতে ডাকতে শিখ। আহিলের কপাল কুঁচকে এলো, বিরক্তিতে তেতো হয়ে উঠল মুখ। সে উত্তেজিত হয়ে বলল, এসবের মানে কি ভাইয়া? একদিনে পোলট্রি খেয়ে যাচ্ছ? এই অফিস যতটুকু তোমার ততটুকু আমারও। আর বাসার সময়ও পাও কই তুমি? সেই তো বইয়ের আঁচল তোমার একমাত্র জায়গা। আহিল, বিয়ে বেরসল। আহিল ধপ করে উঠে দাঁড়ালো, সরসে বলল, বিয়ে না করতে করতে রং পাল্টে ফেললে? ওকে, আমিও দেখে নেব। দেখে নিস। এরপর আমার রুমে আসতে হলে যা বলেছি সেগুলো একবার স্মরণ করে আসবি। ফুঁসতে লাগলো আহিল। জঘন্য অপমানে ভয়ঙ্কর রাগ চেপে গেল মাথায়। সে গজরাতে গজরাতে বেরিয়ে গেল। আলমির বসে রইল নিরুত্তেজ নিরুত্তাপ। তার সরল দৃষ্টি আটকালো প্রিয়তার ছবিতে। একটু ঝুঁকে ছবিটি হাতে নিয়ে কোমলে হাসল, বলল, প্রিয়তা আমার প্রিয়ঙ্গনা। তারপর জোরালো শ্বাস ফেলল। প্রতিটি টেবিলের উপর রেখে চট করে মোবাইল ফোনটি হাতে নিল। একটা নাম্বার খুঁজে নিয়ে ডায়াল করলো। বিছানায় পড়ে থাকা ফোনটি যান্ত্রিক শব্দে বেজে উঠল। কোমরের আঁচল গুজে রূপ পরিষ্কারে ব্যস্ত ইরজা। ফোন বাজতে দৌড়ে এসে সেটি তুলে নিল। অপরিচিত নাম্বার দেখে কিছুটা সংশয় নিয়ে কল রিসিভ করে বলল, হ্যালো, কেমন আছো? ও আপনি? জি আমি। নাস্তা করেছো? করেছি। এখন কি করছো? ডান্স করছি, আপনি দেখবেন? উপহাসটুকু গায়ে মাখল না আলমির। খুশ মেজাজে বলল, তুমি দেখাতে চাইলে আমার আপত্তি নেই। ওরে শখ! আলমির শব্দ করে হাসল। তার হাসির শব্দে মেজাজ চটে গেল ইরজার। রাগ দেখিয়ে বলল, ফোন কেন করেছেন? তোমার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল। শেষ হয়েছে? না, কথা ছিল। বলুন। আজ আমাদের বৌভাত, আমি কোনো আয়োজন রাখিনি। তোমার কি কোনো মতামত আছে? কটাক্ষ করে বলল ইরজা, যার বিয়ে হয়েছে না হওয়ার মতো তার আবার বৌভাত? তোমার খুব আফসোস তাই না? আপনি আমাকে কেন বিয়ে করলেন বলুন তো? বাংলাদেশে কি আর কোনো মেয়ে পাননি? তোমার মতো পাইনি, তাই আমার কপালটা পোড়ালেন। পোড়ালাম না আলোকিত করলাম তা তো জানি না, শুধু জানি তোমাকে আমার প্রয়োজন। এই প্রয়োজনটা অন্য কেউ মেটাতে পারতো না। শরীরের কথা বলছো? আর তোমাকে চাই কথামালা। ইরজা কোনো কথা বলল না। এই বাক্য তার হৃদয় গহীনে তীর বেঁধে তীর হয়ে বেঁধল। আলমির আবার বলল, দুপুরে আমি আসবো না, তুমি খেয়ে নিও। ইরজা পুনরায় নিজের স্বভাবে ফিরে গিয়ে বলল, ওরে আল্লাহ রে, আপনি না এলে যেন আমি না খেয়ে থাকবো। থাকবে না, রাখি। ইরজা ফোনটা নামাতে যাবে, আলমির অমনি বলে উঠল, কথামালা।
ইরজা থমকে গেল। এক অচেনা প্রচ্ছদ অনুভূতি তাকে আঁকড়ে ধরল। কথামালা শব্দটুকু মেয়েটাকে আচমকা বিবশ অনুভূতিতে জড়িয়ে ফেলল। জড়বস্তুর ন্যায় সে ফোনটা কানে লাগিয়ে চুপ করে রইল। আলমির বলতে লাগলো, কথামালা, তোমার ক্রোধের বহিঃশিখায় আমার সমস্ত ক্লান্তির বিসর্জন হোক। লাইন কেটে দিল আলমির। ইরজা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে রইল। একটা আছোয়া শিরশিরে অনুভূতিতে সে মিইয়ে গেল। ফোনটা ধীরগতিতে কান থেকে নামিয়ে এনে অনুভূতিহীন দৃষ্টিতে সামনে এগিয়ে গেল। ড্রেসিং টেবিলে এখনও সেই কাগজের টুকরোটি পড়ে আছে। ফোনখানা এক পাশে রেখে কাগজটি হাতে নিল ইরজা। খুলতেই সে লেখাগুলো ফের আওড়ালো, কথামালা, রাগের পারদ শীতল রেখো। আকচাক হাসির ফুল ফুটে উঠল ঠোঁটের কোণে। ইরজা স্বগতিক করল, বইটা ততটাও খারাপ না। মিহি হাসির ঢেউ উঠল তার অধরোষ্ঠে। রান্নাঘরে ব্যস্ত ইরহা। ইরজা এসে দাঁড়ালো সেখানে। সে একটু অবাক হলো, রান্নাঘরে কেউ নেই, শুধু ইরহা আছে। সে চটপটে কণ্ঠে বলল, আপু তুমি একা রান্না করছো যে, আর কেউ নেই? বোনের উপস্থিতিতে ঈষৎ চমকালো ইরহা। অশান্ত কণ্ঠে বলল, এসেছিস তুই? আমাকে হেল্প কর না। বাকিরা কোথায়? বাকিরা অন্য কাজ করছে। দুপুরে রান্না আমাকে একা হাতেই করতে হয়। আম্মা সার্ভেন্টদের হাতের কিছু খান না। কাল থেকে তোকে রান্না করতে হবে, বুঝলি? হ্যাঁ বুঝলাম। একটা মাঝারি আকৃতির বোলের ভেতর পুঁইশাক রাখা। ইরজা খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, এগুলো কী দিয়ে রান্না করবে আপু? হাতে হাতে কাজ সারতে সারতে বলল ইরহা, মসুরির ডাল আর চিংড়ি মাছ দিয়ে। আমি রান্না করি আপু? কর। খুব আগ্রহ নিয়ে যত্ন সহকারে নিজের সবটুকু ভালোবাসা ঢেলে দিয়ে ওই একটা পদ রান্না করলো সে। সে অগোছালো তিক্ত রাগ তাকে পরাবৃত্ত করে রেখেছিল। সে খোলস ছেড়ে হঠাৎ বেরিয়ে আসতে ইচ্ছে হলো ইরজার। বিয়ে নামক পবিত্র সম্পর্কটাকে না চেয়েও একটু সুযোগ দিতে ইচ্ছে হলো। আলমি সত্যি দুপুরে বাড়িতে আসেনি। ইরজার খুব ইচ্ছে হচ্ছিল একবার ফোন করে জানতে মানুষটা খেয়েছে কিনা, কিন্তু নিজের আত্ম অহংয়ের কাছে হেরে ফোন করলো না। খেতে বসলেন আমেনা শরীফ। আহিল খেতে বসলো, তার মেজাজ ভালো নেই। প্রকুপিত দৃষ্টি ফেলে দেখলো ইরজাকে। মেয়েটা কি জাদু জানে, এক রাতে কেমন বদলে দিল আলমিরকে। মুরগির মাংস, ঢেঁড়স ভাজি, রুই মাছের দো পেঁয়াজা আর ডাল, চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না হয়েছে। গতকালের কথার মতো বাড়ির দুই বউয়ের কেউই খেতে বসলো না। ইরজার খুব রাগ হলো, তবে কোনো ঝামেলা করতে ইচ্ছে হচ্ছিল না। ইরহা জানে খিদে পেলে মাথা কাজ করে না ইরজার, তাই সে টেবিলে খাবার পরিবেশন করার পূর্বে বোনকে আমের জুস আর নুডলস করে দিয়েছিল। সেগুলো খেয়ে আপাতত শান্তি ইরজার পেট মহাশয়। সবাইকে খাবার বেড়ে দিচ্ছে ইরহা। ইরজা শুধু পাশে দাঁড়িয়ে রেখে দেখছে। তাকে আর চোখে প্রত্যক্ষ করলো আমেনা। মেয়েটার এই সহজ ভঙ্গিটাই যেন তিনি খুব করে দেখতে চাচ্ছিলেন। অন্যের উপর নিজের আধিপত্য জাহির করার এক অদম্য বাসনা আমেনার। তিনি চান পুরো আশরাফ ম্যানশন তার আঙ্গুলের ইশারায় নাচুক।
ইরজার কপাল কুঁচকে গেল। মহিলা তো খায় কেমনে? দুই থালা ভাত খাওয়ার পর তৃতীয়বার যখন আমেনা আশরাফ থালা ভরে ভাত নিলেন তখন মুখে সুড়সুড়ি উঠে গেল ইরজার। তবে বোনের ইশারায় চুপ রইল সে। শেষ পাতে পুঁইশাকের তরকারি নিলেন আমেনা। মুখে দিতেই থুতু করে প্লেটে ছুঁড়ে ফেললেন। সকলে হতবাক। ইরহা ভয় পেয়ে গেল। আমেনা চেঁচিয়ে উঠলেন, রসুনের ফোড়ন দিয়েছ? কতবার বলেছি ফোড়নের গন্ধ সহ্য হয় না আমার। আমেনা তরকারি বাটিটা ছুঁড়ে ফেললেন। আহিলা শরীফ থম মেরে রইলেন। এই যে আর চুপ থাকতে পারলেন না। আপনি তরকারিটা ফেললেন কেন? সে জবাব তোকে দিতে হবে? একদম তুই তরকারি করবেন না। আপু, তুই তো বলিসনি তোর শাশুড়ির ব্যবহারে পুরোই পারুল খালার মতো। বউদের কি ঘাস খাওয়া ছাগল মনে করে? এই মেয়ে, তুমি আবারও আমার মুখে মুখে তর্ক করছো? আপনি বাটিটা ফেললেন কেন? আপনার ইচ্ছে না হলে আপনি খাবেন না। খাবার নষ্ট করার অধিকার আপনার নেই। ক্রোধে বিহ্বল আমেনা উঠে দাঁড়ালেন, বললেন, তুই আমাকে অধিকার শেখাচ্ছিস? ফকিন্নির বাচ্চা, আমার বাড়িতে এসে আমাকে অধিকারের কথা বলিস? বাবা মা তুলে আরেকটা কথা বললে আমি ভুলে যাব আপনি আপনি আপুর শাশুড়ি। আর তোমার? আহিল কাষ্ঠ কণ্ঠ প্রশ্ন ছুড়ল। ইরজার জবাব দিল না। শরীফ সেই সুযোগে বললেন, তোমার সাহস দেখে আমি অবাক হই। সাহসের আপনারা কিছুই দেখেননি। নিজের বোনের দিকে তাকালো ইরজা, ফের বলল, এখন বুঝতে পারছি আপু কেন আমাদের বাড়িতে বেশি দিন থাকে না। তবে মনে রাখবেন, আমি ইরহা নই, ইরজা। আমাকে ইরছু হলে পাটকেল খেতে তৈরি থাকবেন। আহিল ক্রোধে ধৈর্য হারা হয়ে দাপিয়ে গিয়ে হাত তুলল। খপ করে তার হাত ধরে ফেলল ইরজা। পুরোদস্তর কেঁপে উঠল ইরহা। ভয়ে তার আত্মা শুকিয়ে যাচ্ছে। সে ভেবেছিল বোনটার কাছে থাকলে তার এই বাড়িতে থাকাটা আরও সহজ হবে, কিন্তু এখন তো দেখছি পুরো উল্টো। জল জমল ইরহার চোখের কোটরে। নাক ফুলি সকলের দিকে দৃষ্টি ফেলে চোয়াল শক্ত করে বলল ইরজা, আমার গায়ে কেউ হাত তুললে তার হাত আমি ভেঙে দিতে পারি। হাতটা ঝাড়া মেরে সরালো ইরজা। আহিলের দিকে তাকিয়ে বলল, আপনার এই চেহারাটা আগে যদি দেখতাম তাহলে হয়তো এ বিয়েতে আমার এত আফসোস থাকতো না। আরেকটা কথা, ভুলেও আমার বোনের গায়ে হাত তুলবেন না। হাত ভেঙে ফেলবো, কোথায় ফেলবো হেরিকেন দিয়েও খুঁজে পাবেন না। Mind it. Irza নিজের রুমের দিকে চলে গেল। আহিল বাবা মার দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো। ইরহা সটকে পড়ল। শরীফ আশরাফ চিবিয়ে চিবিয়ে বললেন, সাবধান, ও প্রিয়তা নয়, ও অকটানা গিন গিলে নেবে।